রাজর্ষি কি বলবে?
ময়ূখদা, যেদিন মুখ্যমন্ত্রী শপথ নেওয়ার পরে ভবানীপুর থানায় গিয়ে রাত্রিবেলা জগদ্ধাত্রী পুজোর দিনকে ক্রিমিনাল ছাড়িয়ে এনেছিলেন, যেদিনকে পুলিশ সজল ঘোষের দরজা ভেঙে সজল ঘোষকে গ্রেপ্তার করতে গিয়েছিল, এই এইগুলো যদি না দেখানো হতো তাহলে এই দুষ্কৃতীর এই সাহসটা লাগতো না। তুমি ঘটনাগুলো দেখো, দক্ষিণ চব্বিশ পরগনা একটা চিরাচরিত তৃণমূল কংগ্রেসের গড়, এবং যত ধরনের বাজে কাজ, আজে বাজে কাজ, প্রত্যেকটা জায়গার মার খাওয়া, জেপি নাড্ডার কনভয়ের ওপর আক্রমণ, এই পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী মুরলীধরনের তার কনভয়ের ওপর আক্রমণ, সব কিছু শেখ শাহজাহান থেকে আরম্ভ করে তার একটা বিরাট কাজ করা, ওই উত্তর চব্বিশ পরগনার হই দক্ষিণ চব্বিশ পরগনার এই চত্বরে কাজকর্ম। আচ্ছা, গত কয়েকদিন আগে আমি তোমার চ্যানেলে অত্যন্ত দায়িত্ব সহকারে একটি কথা বলছি। কিছুদিন আগে এই বারুইপুর চত্বর থেকে একটি পাঞ্জাব লরি ট্রাক ভর্তি আর্মস অ্যান্ড অ্যামিউনিশনস, যেটাকে কলকাতা পুলিশ ফলো করছিল ধরার জন্য, গোটা কলকাতা শহরের মধ্যে দিয়ে ঢুকে বারুইপুরের পর থেকে এটি গায়েব হয়ে যায়। অ্যান্টি রাউডি স্কোয়াড তারা ধাওয়া করছিলেন। মাননীয় দেবজিৎ বাবু এই বিষয়ে কি কি জানেন, এটা দেব কলকাতা পুলিশকে জিজ্ঞাসা করা উচিত, পশ্চিমবঙ্গ পুলিশকে জিজ্ঞাসা করা উচিত। দক্ষিণ চব্বিশ পরগনার এই যে ধরনের ঘটনাগুলো ঘটছে, যে ঠিক বারুইপুরের পর থেকে গোটা ট্রাকটা নাকি গায়েব হয়ে গেল, পুলিশ আর খুঁজেই পেল না সেটা কোথায় গেল। একবালপুরে যে ম্যাসিভ আর্মস অ্যান্ড অ্যামিউনিশনস কিছুদিন আগে ধরা পড়েছে, এগুলো কোথা থেকে আসছে, সোর্স কি, এগুলো কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন? জানেন না। দিনের পর দিন খবরের কাগজ থেকে টেলিভিশনের পর্দায়, এই যে কিছুদিন আগে এই যে মিন্টু ভঞ্জ বলে তৃণমূলের এক একজন নেতা আছেন, সোনা পাপ্পু, কসবায় থাকেন, গোটা কলকাতা শহরের কালী পুজোর বিসর্জন বৃহস্পতিবার, এনার বিসর্জন হলো হচ্ছে শুক্রবার দিনকে। কিছুদিন আগে কাউন্সিলর বুবলাই বেদিয়াপাড়ার দমদম, গতকালকের ঘটনা, সেখানে একটি ছেলের পেছনে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। কাউন্সিলর কি বলছেন? কাউন্সিলর বলছেন রসিকতার ছলে আগুনটা লাগিয়ে দেওয়া হচ্ছে। এই ধরনের কথাবার্তা, এই ধরনের কাজ এবং কোনো অ্যাকশন নয়, দিনের পর দিন প্রতিদিন প্রত্যেকটা জায়গায়।
না রাজর্ষিদা, শুধু তাই নয়, আপনি কাউন্সিলরের কথা বলছেন, আমি আপনাকে একটু থামাচ্ছি। এখানকার যে লোকাল কাউন্সিলর, আপনি স্তম্ভিত হয়ে যাবেন, লোকাল কাউন্সিলর জাস্টিফাই করছে, সে বলছে যে মানে প্রায় হেল্পলেস, সে বলছে যে আমরা জানি এখানে একটা অ্যাক্টিভ একটা একটা গ্রুপ আছে, আমার আমার পাড়ায় সমাধানেও এই ধরনের দুষ্কৃতী তাণ্ডব চলেছে।
এক্স্যাক্টলি
একবার একটু শুনে নি, তারপরে আপনার কাছেই আসছি, একবার শুনে নি।
কেন এই ঘটনাটা এতদূর পর্যন্ত গড়ালো এবং এইভাবে একটা কি বলবো ল অ্যান্ড অর্ডার ব্রেক হলো, সেটা কেন হলো আমি বলতে পারবো না, কারণ এক্স্যাক্ট আমার ঘটনাটা জানা নেই। তবে যেটা হয়েছে খুবই খারাপ বিষয় এবং তোমরা দেখেছো আমার পাড়ায় সমাধান ক্যাম্পেও দুষ্কৃতীদের কিভাবে আগমন হয়েছে, সেখানে অস্ত্র নিয়ে আসা, বাজে কথা বলা, হিউমিলিয়েশন, মারধর করা, এইগুলো আমাদের এলাকায় ইদানিং চলছে এবং একটা গ্রুপ আছে তারা এটা করছে, অহরহ করছে। তো এটা সাইমালটেনিয়াসলি হচ্ছে। আমি প্রশাসনকে বলবো তৎপরতার সঙ্গে এই অপরাধীদের চিহ্নিত করুন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, না হলে আমাদের উপরে মানুষ আস্থা হারাবে।
রাজস্বদা, আমি তো স্পেসিফিক্যালি বলবো এই বাম বুদ্ধিজীবীরা, তাদের জন্য সর্বনাশ হচ্ছে আমাদের। তারা স্পেসিফিক্যালি এই কাজটা করছেন যাতে মমতা বন্দ্যোপাধ্যায় আরো বেশি করে এই দুষ্কৃতী রাজটা চালিয়ে যেতে পারে।
ময়ূখ ময়ূখদা, আমি বলবো যে কাউন্সিলরের বক্তব্য তুমি এই মুহূর্তে দেখালে, তৃণমূলে এই ধরনের শুভবুদ্ধি সম্পন্ন যে যে মুষ্টিমেয় কয়েকজন হাতে গোনা জনপ্রতিনিধি, এমপি হোক, এমএলএ হোক, কাউন্সিলর হোক, তারা যদি এটা বোধ করেন যে তারা জনপ্রতিনিধি থেকেও তারা প্রশাসনকে আইনের পথে তারা কাজ করাতে পারছেন না, তাহলে তাদের জনপ্রতিনিধিত্ব থেকে অবিলম্বে পদত্যাগ করে প্রতিবাদ জানানো উচিত। আজকে দাঁড়িয়ে তুমি প্রশ্ন করছো পুলিশ কেন করতে পারছে না, পুলিশ কেন দু ঘন্টা পরে পৌঁছলো? কারণ ময়ূখদা, পুলিশের এক শ্রেণী is in connivance with this hooligans. এই যারা দুষ্কৃতী আছে এদের সঙ্গে হাতে হাত মিলিয়ে, হাতে হাত রেখে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের ছাতার নিচে কাজ করছে। যদি কাজ না করে তাহলে কলকাতা শহরের কাউন্সিলর, গোটা গোটা কলকাতা শহরে, মাফ করবেন, পুলিশ কমিশনার, তিনি বলছেন যে পুজোর সময় কোন পুজোতে কি লাইন হচ্ছে না হচ্ছে তিনি জানেন না। আমি দু হাজার পনেরো সালের দুর্গাপুজো জলপাইগুড়ি থেকে জয়নগর অব্দি পোস্টার পড়ে গেছে, বিশাল বড়, সবচেয়ে বড় দুর্গা, কিন্তু কলকাতা পুলিশ নাকি কোনো কিছু জানে না। দেশপ্রিয় পার্কের পুজো, গোটা কলকাতা স্ট্যান্ড স্টিল। বলছে সজল ঘোষের পুজোয় কি হচ্ছে আমরা তো জানি না, আমরা ওখানে বলতে পারবো না। ঠিক আছে, সব মেনে নিলাম, পুলিশের কাছে কোনো তথ্য নেই। তোমরা দেখিয়েছো, প্রত্যেকটা মিডিয়া চ্যানেল দেখিয়েছে, এই গ্রিন করিডোর করে ট্রাঙ্কে ট্রাঙ্কে করে এই দুর্নীতির টাকা তৃণমূল কংগ্রেসের কোন নেতার বাড়িতে পৌঁছে যায় বলে তদন্তের মধ্যে উঠে এসেছে। ট্রাঙ্কে ট্রাঙ্কে করে টাকা পুলিশ জানে না। পুলিশ প্রত্যেকটা ঘটনা জানে, প্রত্যেকটা জিনিস জানে, জানে বলেই কোনো কোনো ঘটনায় মুহূর্তের মধ্যে কালপ্রিট ধরা পড়ে যায়। আর ওই বাগুইহাটির কাউন্সিলর যাকে, যে প্রমোটারকে অত্যাচার করেছে, যে যার প্রমোটার মেরেছে যাকে, যাকে লোকজনকে নিয়ে গিয়ে, তারা তাদেরকে কোনো দেখতে পাওয়া যায় না।
একদম একদম আমি আমি সম্মান হ্যাঁ ছোট করে
আমি এক মিনিট একটা লাইন বলে শেষ করছি। এটা সেদিনকেই মমতা বন্দ্যোপাধ্যায় কন্ট্রোল করতে পারতেন যেদিনকে অনুব্রত মণ্ডল বলেছিল পুলিশকে বোমা মারুন, যেদিনকে তুমি দেখিয়েছিলে তারাতলার গন্ডগোলে তারাতলায় একজন ভদ্রলোক বলেছিলেন, অভিযোগ তুলেছিলেন যে ফিরহাদ ববি হাকিম বলেছে আপনারা পুলিশকে পাল্টা মারুন। এই অ্যাকশন যদি তৃণমূলের নেতাদের বিরুদ্ধে নেওয়া হতো, আজকে এই জিনিস হতো না।
ঠিক।